শিক্ষক দিবস প্রীতিপণ্ডিত চোখেতে দিয়েছ জ্ঞানের আলো বুকেতে স্বপ্ন আসা তুমি শিক্ষক তুমি গুরুদেব আলোর পথের দিশা তোমার দেখানো পথে চলি তোমার শক্তি নিয়ে তোমার কাছে ক্লান্তি মুছি তোমার সাহস দিয়ে শিক্ষক তুমি তুমি যে মহান তুমিই দিয়েছ শিক্ষা টাকা করি নয় ঘর বাড়ি নয় মানুষ সবার দীক্ষা লড়তে শিখেছি ছিটিয়ে শুধু কাজ সত্যেরও পথ নিয়ে গোর বইমরা নতুন সমাজ তোমারই চেতনা দিয়ে তোমার আশিস মাথায় দিয়ে কলম অস্ত্র সানি বিপদে তোমার বুক চিতিয়ে লড়াই করতে জানি তোমার শাসন তোমার স্নেহে প্রতিটি সময় থাকি তোমার চরণ ধুলা আমার মাথার উপর ধন্যবাদ